আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা বাংলাদেশের সেরা দশটি রিয়েল এস্টেট কোম্পানির নাম লিখব এবং জানব। তো আমরা শুরু করব আমাদের এক নাম্বার থেকে। আমরা এক নাম্বারে building technology technology and ideas limited. আমরা এক নম্বরে জানব যে building technology and ideas limited. দুই নম্বরে আমরা রাখব Concord Concord real estate real estate limited. আমরা দুই নম্বর লিখলাম। এবার আমরা তিন নাম্বার লিখব Navana Navana real estate real estate limited. আমরা চার নম্বরে রাখব Shanta Shanta holding limited holding limited. পাঁচ নম্বরে আমরা রাখব Amir Mohammad foundation limited আ Amin Mohammad Mohammad foundation limited. ছয় নম্বরে আমরা জানব Sheltech Sheltech private private limited. সাত নম্বরে আমরা জানি asset development development developments and holding limited. আট নম্বরে আমরা লিখব Anwar Anwar landmark limited. নয় নম্বরে আমরা ranks ranks properties limited Properties limited এবং সবশেষ আমরা দশ নাম্বার সারেন্স ডেভেলপ ডেভেলপমেন্ট লিমিটেড। প্রিয় দর্শক, আমরা এখানে যে নাম্বার ওয়ারি দশটি রিয়েল এস্টেট রিয়েল এস্টেট কোম্পানির নাম লিখলাম। তবে এখন এই কোম্পানি কিন্তু অনেকগুলো আছে, বসুন্ধরা আরও আছে আপনার অনেকগুলো আছে আর কি, নাম বললে অনেকগুলো নাম পড়ে, কিন্তু আমরা সাধারণত একটা ধারণা নেওয়ার জন্য এখানে দশটা নাম লিখলাম। তবে এই নামগুলো বা নাম্বারগুলো উপরে নিচে হতে পারে, সমস্যা নেই। আমরা শুধু ধারণা নেওয়ার জন্য যে এই কোম্পানিগুলো তাদের রিয়েল এস্টেট ব্যবসা, যেমন building, land, hotel project, city project, এই প্রজেক্টগুলো কিন্তু বিভিন্ন জায়গায় করে থাকে এবং এই প্রজেক্টগুলো ওনারা বিক্রি করে থাকে। তো যাই হোক, আমরা আজকের মতো আমরা এখানে শেষ করব। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।